বগুড়া জেলার কাহালু উপজেলা একটি অন্যতম একটা জনপদ। আমি এই অঞ্চলেরই একজন সন্তান। চলুন জেনে নেই কাহালু উপজেলার সম্বন্ধে কিছু তথ্য। উনিশশো তিরাশি সালে কাহালু উপজেলা স্বীকৃতি পায় এবং এই অঞ্চলে কাহাল নামক এক ধরনের বাদ্যযন্ত্র বাদক একটা এক ধরনের জনপদ বা এক ধরনের গোষ্ঠী থাকতো, যার কারণে মূলত এখান থেকে কাহাল থেকে কাহালু নামকরণটা হয়েছে। কাহালু উপজেলা মহাস্থানগড়ের পার্শ্ববর্তী অঞ্চল হওয়ায় এখানে বিভিন্ন বৌদ্ধ এবং হিন্দুদের বিভিন্ন মন্দির বা ধর্ম উপাসনালয় দেখা যায় এবং এই সংস্কৃতিটা উপলব্ধি করা যায়। এটি একটি বগুড়ার অন্যতম একটি উপজেলা, যেখানে শিক্ষা, কৃষি এবং ব্যবসায়িক ক্ষেত্রে অনেক এগিয়ে গিয়েছে। কাহালু উপজেলাটি নয়টি ইউনিয়ন এবং দুইশো সত্তরটি গ্রামের সমন্বয়ে এই উপজেলাটি গঠিত হয়েছে। এই উপজেলাটি দুইশো চল্লিশ দশমিক বিয়াল্লিশ বর্গ কিলোমিটার আয়তনে এবং বাংলাদেশের একটি অন্যতম অঞ্চল উত্তরবঙ্গ এবং সেখানকার একজন একটি অন্যতম উপজেলা কাহালু। আমি কাহালু উপজেলা জন্মগ্রহণ করে অবশ্যই গর্বিত বোধ করি। এই উপজেলার ইতিহাস অনেক প্রাচীন এবং অনেক ইতিহাস রয়েছে যা বলে শেষ করার মতো নয়।